তো ফাইনালি দেখেন Bangladesher প্রধানমন্ত্রী sheikh hasina তার নিজের বোনকে নিয়ে শেখ রেহানা পারভিনকে নিয়ে bangladesh থেকে নিজে প্রধানমন্ত্রীর পদ ছাইড়া দিয়ে ফারার। তো কিভাবে নিজের দেশে থেকে পালায় গেতেছে নিশ্চয়ই দেখেন, এই যে দেখেন হেলিকপ্টার যোগে গেতেছে। তো দেখেন কোন দেশে যাব না যাব তার কোনো গ্যারান্টি নেই। বর্তমান শোনা গেতেছে ইন্ডিয়ায় আসতেছে, ইন্ডিয়ায় এসে আশ্রয় নিতেছে। যাই হোক, এরপরে কোনে যাব। sheikh hasinaর বোনটা ছিল ব্রিটেনের নাগরিক। তো sheikh hasinaর বোনটা শেখ রেহানা পারভিন ব্রিটেনের সরকারের কাছে আবেদন জানাইছে যে হেল্প করা লাগে আর কি শেখ রেহানা পারভিনকে। তো যাই হোক, এই যে দেখেন ভিডিওটা, কিছু দৃশ্য দেখেন আপনারা। খবরের সূত্রে জানা গেছে যে Bangladesh এ হুলুস তুলুসের বাদ Bangladesher সরকার sheikh hasina ভারতে আসছে। মিডিয়ার খবর সূত্রে জানা গেছে যে sheikh hasina dhaka থেকে সিধা দিল্লির গাজিয়াবাদের হিন্দন এয়ারপোর্টে পৌঁছে গেছে। খবরের সূত্রে জানা যায় যে আজকে বিকাল 5টার সময় হিন্দন এয়ারপোর্টে sheikh hasinaর প্লেন পৌঁছে গেছে। প্রধানমন্ত্রী sheikh hasinaর কার্যালয় আর্মি সিআরপি দিয়া পুরা ঘেরাও করে রাখেছে। এই আন্দোলনে এইরকম হুলুস তুলুস হয়েছে যে প্রধানমন্ত্রী sheikh hasinaর বাড়িতে ছাত্ররা গেছে, মানুষ গেছে, যায়া পুরা ভাঙচুর করছে। বিছনায় যায় দেখেন কিরকম করে শুয়ে রয়েছে, মোটামুটি যে যা পাইছে বাড়ির ভিতরে হাঁস মুরগি যে যা পাইছে সব নিয়ে গেছে। বাড়িতে মুরগির মাংস রান্দা ছিল, sheikh hasina নিয়ে ওগুলাও খাইছে। আর সেই প্রসঙ্গে Bangladesher আর্মি চিফ ওয়াকারুজ্জামান সাধারণ জনতা আশ্বাস দিছে যে আপনারা হুলুস তুলুস করেন না, হুলুস তুলুস এবং মারপিট করে কোনো ফায়দা হবো না, আপনারা শান্ত হন। 48 ঘন্টার ভিতরে নতুন সরকার গঠন হবো, নতুন সরকার গঠন হয়ে সব সুস্থ আর সবের দাবি পূরণ করবো বলে আশ্বাস দিছে। এবং কি sheikh hasina Bangladesher মানুষের এত অতিষ্ঠ তুলে ফেলাইছে যে এই পর্যন্ত এসে sheikh hasina bangladesh ছাড়বার জন্য বাধ্য হয়ে গেছে গা। মানুষ এত হাহাকারে নেমে পড়ছে, এত হুলুস তুলুসে নেমে পড়ছে যে sheikh hasinaর বাবা শেখ মুজিবুর রহমানের পুতুল পর্যন্ত হাতুর দিয়ে ভাঙ্গিয়া খানসুর করে দিতেছে, এরকম পরিস্থিতি হয়ে গেছে গা। এবং কি Bangladesher জনসাধারণে sheikh hasinaর বাড়িতে গিয়া সেলফি উঠতেছে, তার বাবার পুতুল ভাঙতেছে, লাখ লাখ মানুষের বাড়ির ভিতরে সন্ধ্যা পড়ছে।
घुस गए होते तो sheikh hasina की जान को बड़ा खतरा हो सकता था।
আর্মি সিআরপি কোনো কাম হইতেছে না, যে যা পাইছে বাড়িতে থেকে ছাগল কুত্তা বেড়া যা ছিল সবকিছু বাড়িতে থেকে বাই করে নিয়েছে। তো bangladesh পুলিশ প্রশাসনের খবর পাইছিল যে পাবলিক আসে যে কোনো মুহূর্তে sheikh hasinaর বাড়ি ঘেরাও করতে পারে, যার জন্য bangladesh আর্মি চিফ ফোর্সে পুলিশে sheikh hasina 45 minute time দিছিল যে এর ভিতরে দেশ ছেড়ে ভাগা লাগে, তা নাহলে আপনার জীবন নিয়ে টানাটানি হয়ে যাবো। যতক্ষণে Bangladesher পাবলিক sheikh hasinaর বাড়িতে এসে পৌঁছে গেছে এর ভিতরেই sheikh hasina ফরার। এত হুলুস তুলুসের পর bangladesh আর্মি চিফ ওয়াকারুজ্জামান sheikh hasina ভারতের দিকে পাঠান। আর উনি শেষ মুহূর্তে শেষ টাইমে চলে আসার bangladesh থেকে পালানোর আগে ইস্তফাপত্র সহি করে দিয়েছে, তারপরে উনি bangladesh থেকে পালাইছে। এই আন্দোলনে কমসে কম 300-400 লোক মানুষ শহীদ, যার জন্য আরো মানুষের ক্ষোভ বেশি, আরো হাজার হাজার মানুষ ঘায়েল। এই আন্দোলন আরো বেশি উত্তেজিত হওয়ার কারণ হয়েছে sheikh hasina জামাতে ইসলামে নামে দলটাকে ব্যান করে দিছে, যার জন্য আরো ছাত্ররা এরকম করে রোডে বাড়ায় আছে, ইউনিভার্সিটির স্টুডেন্ট সব মিলে।
তো ফাইনালি Bangladesher প্রধানমন্ত্রী sheikh hasina ইন্ডিয়া পৌঁছিল। যাই বর্তমানের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন, আর যদি নতুন নতুন খবর পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাই। গন্ডগোল সুস্থ হওয়ার পরে কি bangladesh সরকারে আগের সরকার টিকা থাকতে পারবো না নতুন সরকার হবো? তো আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানায়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বর্তমানের জন্য এই পর্যন্তই, দেখা হবো পরের ভিডিওতে। Bye bye.